কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিন ব্যাপক সহিংসতা ছিল দেশে। এই সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন ছোট পর্দার আলোচিত অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত সহকারী আলামিন। মঙ্গলবার রাত দশটায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে আলামিনের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। তিনি লিখেছেন, কিভাবে শুরু করব জানি না। আপনারা হয়তো সবাই ওকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবেই চিনেন, কিন্তু ও আমার অ্যাসিস্ট্যান্ট না, আমার ছোট ভাই। গত চার বছর ধরে ও আমার সঙ্গেই থাকে, আমার ফ্যামিলিতেই থাকে। আপু কি লাগবে, আপু কি খাবেন, আপু কখন ঘুমাবেন, আবার কখন মনটা খারাপ, মনটা ভালো, সব কিছু এই ছেলেটাই জানতো আর দেখতো। তিশা আরও লিখেছেন, আলামিন সারাটা দিন বড় একটা ছায়ার মতো আমার পাশে বসে থাকতো। আমার কত প্ল্যান ওকে নিয়ে, ওকে ড্রাইভিং শেখাবো, জোর করে বলতাম পড়াশোনাটা কন্টিনিউ করতে, পরীক্ষাটা দিতে, অনেক অনেক কিছু বলতো, কিন্তু দুনিয়ার সঙ্গে যুদ্ধ করে ও আপুর কাছে এসে বসে থাকতো। ঈদের দিনগুলোতে আগে আমার সঙ্গে থাকতো, তারপর ওর ফ্যামিলির সঙ্গে। কত বকা দিয়েছি, মন খারাপও করে থাকতো, আবার একটু পরই ঠিক বোঝাতাম। একটা না দুই দুইটা গুলি কি করে নিয়েছে এই বাচ্চা ছেলেটা। পোস্টের শেষে তিশা লেখেন, আলামিন কোনো দল অথবা কোনো কিছুর সঙ্গে জড়িত ছিল না। ওর বিগত চার বছর জীবনটা আমার সঙ্গে, আমার কাজের এবং আমার পরিবারের সঙ্গেই কেটেছে। ওর জীবনে কোনো পাপ নাই, খুব ছোট একটা মানুষ। এ চার বছর আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবনে থাকে। উল্লেখ্য, গুলিবিদ্ধ হওয়ার পরই মারা গেছেন আলামিন। দেশজুড়ে ইন্টারনেট অচল থাকায় গতকাল রাতেই বিষয়টি ভক্তদের জানাতে পেরেছেন তিশা।